কলুষিত বস্তুবাদে আসক্ত সত্তা তথা অবিশ্বাসীরা তাচ্ছিল্য ভরে জিজ্ঞাসা করে, কেয়ামত আবার কবে হবে? এই তাচ্ছিল্যের জবাব দেওয়ার জন্যই মহান আল্লাহ পাক কেয়ামতের অবস্থা সম্পর্কে মহাগ্রন্থ কোরআনে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। যখন কেয়ামত হবে তখন মানুষের দৃষ্টি স্থির ও ম্লান হয়ে আসে। বিদ্যুতের চমকে দৃষ্টি যেন ঝলসিয়ে যায়, তেমনি বাহ্যিক দৃষ্টি বিভ্রান্ত ও নিষ্প্রভ হয়ে যায়। তাই চন্দ্র সূর্যের আলো তাহার নিকট হইতে নিভিয়ে যায়। দেহ পতনের দিকে অগ্রসর হতে থাকে। সেই জন্য দেহের মধ্যে অবস্থিত ইন্দ্রিয়গুলি আশ্রয়হারা ও দিশেহারা হয়ে যায়। তখন সৃষ্টি হইতে বিচ্ছিন্ন হতে থাকে তাহার ইন্দ্রিয়গুলি। নফস তখন আশ্রয়ের অভাবে নতুন আর একটি আশ্রয়ের জন্য অস্থির হয়ে পড়ে। তাই সে বলিয়া ওঠে, এখান হইতে ফেরার হইয়া, অর্থাৎ এখান হইতে ভাগিয়া যাইয়া কোথায় আশ্রয় পাইব? নফস তাহার অন্তর্দৃষ্টির মাধ্যমে তখন দেখতে পায় চন্দ্র সূর্য মিশিয়া গিয়াছে, অর্থাৎ যেইখান হইতে যাহার উৎপত্তি পুনরায় সেইখানেই সে ফিরিয়া গেল। নফসের বাহনরূপে যেই দেহটি ছিল, প্রধানত মাটি হইতে তাহার উৎপত্তি। দেহটি আবার মাটির সঙ্গে মিশিয়া মাটি হইতে চলিল, অর্থাৎ পঞ্চভূতে দেহ নিঃশেষ হইতে চলিল। তাই সে অস্থির হইয়া আশ্রয় খুঁজিতেছে। তখন আওয়াজ হইল, সেটা নহে, আশ্রয়স্থল নাই, অর্থাৎ আশ্রয়স্থল সম্পর্কে তুমি যেই রূপ আশ্রয় খুঁজিতেছ সেইরূপ হইবার নহে। সেইরূপ আশ্রয় তোমার জন্য এখন এই কেয়ামতের সময় নাই। বিশ্রাম তোমার রবের দিকে, অন্য কোথাও বিশ্রামে বিশ্রামের আশ্রয় নাই। বিশ্রামস্থলরূপে যেই জীবনকে তুমি গ্রহণ করিয়াছিলে উহা ছিল ক্ষণস্থায়ী একটি আশ্রয়। এইরূপ ক্ষণস্থায়ী আশ্রয় মানুষকে দেওয়া হয়ে থাকে পরিণামে আল্লাহর দিকে গিয়ে স্থায়ী বিশ্রাম লাভের সুযোগ দেওয়ার জন্য। দুনিয়া হইতে মুক্তি লাভ করিয়া জান্নাতের জীবন লাভ না করা পর্যন্ত মনের কোনরূপ বিশ্রাম মানুষ লাভ করিতে সক্ষম হবে না।